মা সারদা লৌকিক না অলৌকিক? পত্রিকার বিংশতিতম বর্ষ, চতুর্থ সংখ্যা, সুধীর নন্দী। মা বলে এসে দাঁড়ালে শ্রী শ্রীমা সারদা কাউকেই বিমুখ করতেন না। এমনকি তিনি শ্রীরামকৃষ্ণের অভিমতকেও কোনো কোনো ক্ষেত্রে উপেক্ষা করতে পারেন এমন ইঙ্গিতও দিয়েছেন। তিনি সকল সন্তানের মা, বিশ্বজননী। উপনিষদের ঈশাবাস্য মন্ত্রে তাঁর দীক্ষা জন্মগত। স্বামীজি যে নরদেবের কল্পনা করেছেন, শ্রী শ্রী মায়ের অতি সাধারণ জীবনচর্যায় সেই কল্পনা অসাধারণ রূপ নিয়েছিল। স্বামীজির গুরুগম্ভীর ভাষার ধ্বনিতরঙ্গ পার হয়ে গিয়ে যে সর্বাত্মবাদী সত্তার আমরা সাক্ষাৎ পাই, সেটি হল শ্রীমা সারদার অন্তরতম সত্তা। নরই নারায়ণ, এই নরনারায়ণের তত্ত্বটুকু ঠাকুর দিয়ে গিয়েছিলেন তার নরেনকে। আর মা সেই নারায়ণকে প্রত্যক্ষ করেছিলেন সকল জীবের মধ্যে। এ হল সাক্ষাৎ প্রতীতির কথা। মায়ের স্বরূপটি স্বামীজি যথার্থ উপলব্ধি করতে পেরেছিলেন বলেই মাকে জ্যান্ত দুর্গার আখ্যায় আখ্যাত করেছিলেন। মায়ের মন সদা সর্বদা দুঃখী মানুষের পাশে পাশে থাকত। গ্রামের অভাগী বিধবা মেয়েরা যে ছোট করে চুল ছাঁটবে, নিরম্বু উপবাস করে নিজেকে যন্ত্রণা দেবে, এ তিনি একদমই বরদাস্ত করতে পারতেন না। সব রকমের অন্ধ সংস্কার তাঁর মতে পরিত্যাজ্য। গ্রামে গ্রামে ছড়ানো ছিটনো যেসব ছেলেমেয়ে পথ খুঁজছে বাঁচার জন্য, মা তাদের সহায় হয়ে হাতটি বাড়িয়ে দিয়েছিলেন। তাদের জ্বালা যন্ত্রণার বোঝা সযত্নে তুলে নিয়েছিলেন নিজের কাঁধে। অজস্র প্রণাম নেওয়ার সঙ্গে সঙ্গে তুলে নিয়েছিলেন অজস্র মানুষের যন্ত্রণার ভার। তার ফলে নিজে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু তার সন্তানেরা তো স্বস্তি পেয়েছে। উনিশশো বিয়াল্লিশ সাল, মায়ের দেহত্যাগের পরও কেটে গেছে আরও বাইশ বছর। বিদগ্ধ মানুষ কেশবচন্দ্র নাগ অসুস্থ হয়ে পড়েছেন। মা স্বপ্নে আবির্ভূতা হয়ে তাকে রোগ মুক্তির যে নিদান দিলেন, তাতেই ঘটল তাঁর রোগ মুক্তি। মায়ের ভাইঝি রাধুর চোখের ব্যথা সারল মায়ের স্পর্শ মাত্রেই। এই দৃষ্টান্তগুলিকে অলৌকিক ছাড়া আর কিছু বলা যায় কি?
স্নেহাস্পদ চন্দ্রমোহনের কাঁধের ঘা মায়ের দেওয়া সামান্য সর্ষের তেল লাগানোয় সেরে গেল, অথচ ডাক্তারি মতে সর্ষের তেলে ঘা বিষিয়ে যাওয়ার কথা। মা ছিলেন অন্তর্যামী। ভক্তপ্রবর মুকুন্দ বিহারী সাহা মাতৃদর্শনে এসেছেন, লুকিয়ে এনেছেন ছোট এক বাক্স মিঠাই। মাকে দিতে সংকোচ বোধ করছেন। মায়ের ঘরে অন্য ভক্তরাও আছেন। হঠাৎ মা মুকুন্দকে বললেন, কই গো ছেলে, আমার জন্য যে মিষ্টি এনেছ দেবে না? মা বলতেন সহজ সুরে সহজ কথা। ঠাকুর বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা। এই তত্ত্বের অর্থ আর ব্যঞ্জনা সুদূর প্রসারী, ব্রহ্মবিজ্ঞানীর কথার তল পাওয়া ভার। মা সেই তত্ত্বটিকে অন্যভাবে বললেন, বাবা, টাকার শব্দ শুনলে গরিবের মনে লোভ জন্মায়। টাকা এমন জিনিস, দেখলে কাঠের পুতুলও হাঁ করে। একই সত্য, একই তত্ত্ব ঠাকুর একরকম করে বলতেন আর মা বলতেন আর একটু অন্যভাবে। তাই তো শুনি শরৎ মহারাজ সারদেশানন্দকে বলছেন, মা আর ঠাকুর কি আলাদা? ওই ভিন্নতাটুকু আপেক্ষিক, সত্য একটাই। মা বলতেন আমজাদের মতো আমজনতার জন্য, আর ঠাকুর বলতেন বঙ্কিমচন্দ্র, কেশবচন্দ্র প্রমুখ বিদ্বজ্জনের সামনে। অমৃতের আস্বাদন সর্বসুখকর, সর্বহিতকর। জগতের মানুষের সুখ, তাদের হিত আসবে ত্যাগেরই পথে, ভোগের পথে নয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।